তবে হতে হবে আল্লাহর মোহাব্বত আর রসুলের আদর্শ অনুযায়ী। নবীর আদর্শ মানিয়া ব্যবসা করেন ইবাদত, নবীর আদর্শ মেনে চাকরি করেন ইবাদত, নবীর আদর্শ মতো বাথরুমে যাবেন ইবাদত। আর নবীর আদর্শ বাদ দিয়া নামাজ পড়বেন হবে না, নবীর আদর্শ বাদ দিয়া রোজা রাখবেন কবুল হবে না। একজনে মাগরিবের নামাজে দাঁড়ায় চিন্তা করলো, 3 রাকাত বেজোর ভরে লাভ কি, আরো 2টা সেজদা দিয়া জোর বানায় 4 রাকাত করি, সওয়াব হবে। হবে? নামাজ ঠিক আছে না শেষ? কেন? নবীর আদর্শে নাই। রসুলের আদর্শ ছাড়া আপনি রোজা রাখবেন কবুল হবে না। নবীর আদর্শ মেনে চাকরি করেন ইবাদত, নবীর আদর্শ মেনে ঘুমায় যাবেন ইবাদত। নবী বলেন, এশার নামাজ পড়ে যদি কেউ ঘুমায় আর ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ আদায় করে, আল্লাহ পাক ওই সময়টাও নেকির পাল্লায় ওজন দিয়া দিবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। हर गोरी दे ने को तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। মানুষের গুণ হলো ইবাদত, ইবাদত শিখতে লাগবে কোরআন। তাহলে কোরআন ছাড়া গুণের মানুষ হওয়া যায়? আল্লাহ এদিকে উল্লেখ করে বলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আমি এমন রহমান যিনি আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। এবার বলেন, ওই কোরআন শিখতে হলে কোন কলেজে যাবেন? কোথায়? হ্যাঁ, এখন তো কলেজে কোরআন নাই, বরং শুনি এত স্বাধীনতার আন্দোলন করছেন, এরপরেও আন্দোলন তো থামেই না। কি এই জুলাইয়ের যোদ্ধারা পরাজিত সৈনিক, পরাজিত কি স্বাধীন করেছো? স্বাধীন করলে আবার দেশে এত মারপিট হয় কেন, আন্দোলন হয় কেন? মাদ্রাসার স্কুলের শিক্ষকরা নাইমে গেছে রাস্তায়, আন্দোলন, একের পর এক আন্দোলন। কি বিষয়? গানের শিল্পী স্কুলে প্রাইমারিতে দেওয়া হচ্ছে, গান শিখাবে, গান আলাদা দেওয়া হচ্ছে। এগুলো কি অবস্থা? বলার মানুষ নাই।